সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কমেন্ট করে কিন্তু জানাবেন। আজকে আমরা শিখব Iman Mufassal। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া লাকাদ খায়রিহি ওয়া শাহরিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এখন আমরা শিখব Iman Mufassal এর অর্থ। আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, তার ফেরেশতাগণের উপর, তার কিতাবসমূহের উপর, তার রাসূলগণের উপর, কিয়ামত দিবসের উপর, ভালো মন্দ তকদিরের উপর এবং পুনরায় জীবিত হওয়ার উপর। Iman Mufassal আবার বলতেছি। Iman Mufassal। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া লাকাদ খায়রিহি ওয়াশ শাহরি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।